মাটনের সবজি শাক বানালে কেমন লাগবে? শাকটা বানাবো, বাজে লাগবে।
খুব বাজে লাগবে। না, একদম শাক বানাবো না।
শাক বানাবো না?
না।
বাজ পাইছি কেন শাকটা বানাবো?
বানাবো না, কেউ খাবে না তোমার শাক, দেখে নিও।
হ্যাঁ তুই খাবি,
আমি খাবোই না, নাই দেখবো না।
খালি মাটন খাবি তাই তো?
হুম।
মাটন শাক, শাক ভাজি সার মাটন বানাবো নি, মাটন তো হয়েও গেছে, শাকটা বানাবো।
না, খবরদার না।
সরকার আজকে বহুত কাজ করতেছে আজকে আমার, তাই তো? কি কি কাজ করতেছিস বল?
চালটাকে তুলে গামলা দিয়ে তুলে তুলে ওখানটায় রাখতেছি গ্রামে।
হুম হুম চাল নিয়ে এসেছে ওর পাপা, তো চালটা আমি ঢালার টাইম পাচ্ছি না, মিঠি সরকার এসে চালটাকে চালটাকে ঢেলে দিচ্ছে। চালটা দেখতো কিরকম আছে, ভালো না মন্দ?
আমি দেখতে জানি না, আমি দেখে বুঝতে পারিনি।
গোটা বাসমতি না ভাঙা বাসমতি?
হ্যাঁ,
গোটা না ভাঙা দেখ।
গোটা ভাঙা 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 চাল এগুলা।
হুম এদিকে মাথা ভাঙা বাসমতি। আচ্ছা, আর আমার এদিকে রান্না চলছে, কি রান্না চলছে দেখাচ্ছি তোমাদের। এদিকে চলছে আমার হ্যাঁ দাঁড়া সাদা ভাত, আর এইদিকে হচ্ছে আমার কি হবে বলেন তো তোমরাই, আজকে আমাদের কি হবে বলতো রে মিঠি?
আলু পড়ে না, সরে যাও, ছায়া আছে।
কি হবে, কি হবে রান্না আজকে?
চিকেন
চিকেন। চিকেন কি তো?
না, নামটা জানি
আর এইখানে আলু ভেজে রেখেছে, আলু আর পেঁপে, পেঁপে আছে, আলু আছে, খাসির চর্বি এটা। আর এখানে আমি মাটন আজকেও নিয়ে এসেছে আমাদের, তো মাটন হবে আজকেও। তো মাটনটাকে এখানে সিদ্ধ করে রাখছি লবণ হলুদ দিয়ে।
কত গ্লাসটা খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না।
তো আজকেও আমার মাটন রান্না হবে, ওইদিকে রান্না চলছে। মাংসটা দেখো, আজকে মাটন হবে আমার পেঁপে দিয়ে, আলু আছে একটা দুইটা, তো পেঁপে দিয়ে আজকে মাটন এনে দিয়েছে।
করবো ভাবছি।
তো আর কি মাটন করতে হবে, মাটনকে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তো মাটনটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তখন শুধু মশলাটা এখনো বাটাই হয়নি আমার, মশলাটা এটা শ্যামই, এটা কালকে বানাবো সব, মানে পরে কালকে বানাবো এক সময় শ্যামই।
কি এটা?
অনেকদিন শ্যামই খাওয়া হয়নি এবছর। আর এখানে দুধের প্যাকেটও এনে রেখে দিয়েছি। আর কি কি এনেছি, মিট মশলা, গরম মশলা, চিকেন মশলা, জিরে পাউডার, সব কিছু এনেছি। একটু আগে দোকানে গেছিলাম, গিয়ে এনে এনে রেখেছি। আরও অনেক কিছু আছে, কালকে সকালবেলা সময়টা করবো আর কি। যাই হোক, এখন রান্নাটা করে নেই আমি। তো এখন পেঁয়াজ রসুনটা একটু বেটে টেটে নেবো। আর এখানেও আছে মুড়ি এনেছি অল্প করে, আমার মুড়ি বেশি করে নিয়ে আসলে পরে মুড়িগুলো নষ্ট হয়ে যায়, ড্যাম হয়ে যায়, ওই জন্য অল্প করে এনেছি।
তো এটা কি কম হলো নাকি?
হ্যাঁ, আড়াইশো গ্রাম এনেছি, জানে দুই দিন তিন দিন খাইলেই ফুড শেষ হয়ে যায়।
এটা কি কম হলো নাকি?
বেশি মুড়ি আনলেই ওই মুড়ি পরে আমাকে ফেলে ফেক দিতে হয়, ড্যাম হয়ে যায়, কেউ খায় না। একে করে ঢুকিয়ে রাখি। সাময় দিয়ে মুড়ি খাইতে খুব বেশ স্বাদ লাগে। আর এখানে আলু আছে, দু কিলো আলু নিয়ে এসেছি, বাড়ি যাবো তো সেই জন্য অল্প করে বাজার করতেছি, কারণ বাড়িতে গেলে আবার কয়েকদিন লাগবে না, তো শুকিয়ে থাকবে সবজিগুলো, সেই জন্য অল্প অল্প করে কেনাকাটা করতেছি। একটু মশলা বাটবো, মশলা বলতে রসুন পেঁয়াজ একটু কাটবো, তো ঠিক আছে। মশলা বেটে নিলাম। মশলা মশলা বলতে সেরকম নয়, আদা রসুন বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা সব তো তো শুধু একটু পেস্ট করে নিলাম আদা রসুন বাটা, আর বাকিগুলো জিরে টিরে লঙ্কা, শুকনো লঙ্কা, মিট মশলা যা যা আছে সব। এরকম করে খাবি, এরকম করে খাবি তুই?
ছিলেই না
দাঁত হি করতে হি করতে হি কর হি কর, দাঁত নাই সেটা বল, শিকার করবে না।
তো চামচ দিয়ে ছিলতে যাচ্ছে না, চামচ দিয়েও ছিল
খাইয়ে দেবো। কেমন হয়েছে মাটন?
না। ভালো, হুম,
টেস্টি হয়েছে? লবণ ঝাল ঠিক আছে না আর একটু দেবো?
ঠিক আছে সব।
সব ঠিক আছে? মাংস সিদ্ধ হয়েছে তো? সিদ্ধ হবে না, পাঁচ পাঁচটা সিটি দিয়েছি প্রেশার হতে না হতেই মিঠি সরকার বসে পড়েছে খেতে, চেক চেকে দেখবে কেমন হয়েছে।
কথা কুকার।
তো আমার মাটন কষা তো হয়েও গেছে, তো মিঠি সরকার ওদিকে চেকে দেখতেছে, আর আমি ওদিকে রান্নাঘরে যাই, আরও কাজকর্ম আছে। মাটন কষা আর ভাত আর কিছু খাবে না, বলছি শাকটা রান্না করবো, বলে না শাকটা রান্না করবে না, বেগুন ভাজবো না, বেগুনও লাগবে, বেগুন ভাজিও লাগবে না, শুধু মাটন কষা, মাটনের আলু আর ভাত, আর কিচ্ছু না, তাই তো?
আর সেলাই।
আর স্লাইড, গাজর শসার একটা স্লাইড বানায় নেবো, তাহলেই আর ওদের কিচ্ছু লাগে না। ও শুধু নয়, আমাদের সবারই, মিঠি সরকার, মিঠি সরকারের পাপা, মিঠি সরকারের মা, তাই তো? এখন কেমন খাচ্ছে, I I I করে খাচ্ছে, সামনে দাঁতগুলো তো নেই, আর বলে কি ছিঁড়তে পাই না, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো, আজকের মাটনটা এখনো কড়াইতেই আছে, আর পেঁপে দিয়ে করেছি, পেঁপে গোটা গোটা ছোট ছোট আলু দিয়েছি, তো এদিকে কষা হয়েও গেল। এইমাত্র গ্যাস বন্ধ করে দিয়েছি, তো এখন নামাবো। আর ওইদিকে মিঠি সরকার দুধ বসিয়ে দিয়েছে, দুধটাও গরম হচ্ছে, তো বন্ধ করে দিই।